নাবিল ভাই কত কষ্ট করে কাজ করে প্রবাসের মাটিতে। সেই ইন্ডিয়া কেরালার থেকে এসেছে মালয়েশিয়ায় মাছের কাজ করতে। মাছ কাটে সব সময়, সুন্দর পরিবেশ, খুব সুন্দর মাছ কাটতে পারেন মিস্টার নাবিল ভাই। দোয়া করবেন নাবিলের জন্য, ইনশাল্লাহ নাবিল ভাই। আমরা প্রবাসী এভাবেই কাজ করে থাকি। প্রিয় কলিজার ভাই, প্রিয় কলিজার বোন, যে যেখান থেকে দেখতেছেন লাইক করেন, কমেন্ট করেন সারাক্ষণ। সারাদিন কাজ শেষে এগুলো এরকম পরিষ্কার করতে হয়, কেমিক্যাল দিয়ে সুন্দর করে ডইলা ডাইলা পরিষ্কার করতে হয়। এটা হচ্ছে মেশিন, মাছ মাংস কাটার মেশিন। মিস্টার নাবিল ভাই এখন সব কিছু সুন্দর করে পরিষ্কার করতেছে। এটার ভিতরে কিরকম দেখেন, কত সুন্দর, তাই না? মেশিনটা খুব দামি machine, water proof. মাছ মাংস কাইটা সোয়া করে দেয় একেবারে। খুব সুন্দর কাজ করে ছেলেটা, দোয়া করবেন সবাই। বিয়ে শাদি করে নাই, চিন্তা ভাবনা করছি বিয়ে শাদি করাবো। মালয়েশিয়ার লোক খুঁজতেছি, পাইতেছি না। মেশিনটা চালু করছে, ভর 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 শব্দ হইতেছে। ওইটা হচ্ছে চিল্লা, মানে fridge, deep fridge. ওইটার ভিতরে সব মাছ মাংস থাকে। ডিপ ফ্রিজের দরজা এটা, ঠিক আছে? এটা পরিষ্কার করা হচ্ছে, দেখেন কত সুন্দর করে, কত সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে পানি দিয়ে একদম। এই পাইপটা কিভাবে দেখেন, এই পাইপটাই যেখানে, এখানে তিনটে চাবি আছে, এই একটা চাবি, এই একটা চাবি, এই একটা চাবি। একটায় কেমিক্যাল আসবে, পানি আসবে, মিক্স। আর একটায় কেমিক্যাল আসবে, পানি আসবে, মিক্স। এইটাই শুধু পানি। এর মধ্যে কেমিক্যালের মধ্যে ভাগ আছে। ওয়াটার প্রুফ কারেন্টের লাইন, কোনো সমস্যা নেই। এই যে এনে মাছ টাছ কাটা হয়, দেখছেন? এই যে এনে মাছ টাছ কাটা হয়, কত সুন্দর। গ্লাসগুলো পরিষ্কার করতেছে। পেঁচাই গেছে, পাইপ পেঁচাই গেছে। হ্যাঁ নাবিল ভাই, ও নাবিল ভাই, হাই। মিস্টার নাবিল ভাই, সবাই দোয়া করবেন। Indian Kerala, my friend, my friend from Kerala. তো ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে, ইনশাল্লাহ সবাই একটি like, share, comment করে দিবেন। প্রবাসী ফরিদকে অবশ্যই আপনাদের সাথে রাখবেন। দোয়া করবেন সবাই যে যেখান থেকে দেখতেছেন। ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসবো সব সময় প্রকৃতির সৌন্দর্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদকে ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।